গরমের জ্বালা, প্যানের বদলে কিনছি লুঙ্গি, শার্ট পেলে কিনছি স্যান্ডো গেঞ্জি, তার মধ্যে আরো জ্বালা, না ঠিক মতো ফেসবুক চালাইতে পারি, না ঠিক মতো টিকটকে ঢুকতে পারি। ছোট মানুষ, ছোট দুই তিনটা কথা কই, ভুল ত্রুটি হইলে ক্ষমা করে দিয়ে। এই যে আন্টি আমাদের চাচি লায়লা খালা, হ্যাঁ, তার মতো একটা জঘন্য বুড়া বেটি, কুচি একটা গাছ, একদম টাটকা একটা গাছ, এই গাছটারে, হ্যাঁ, গাছের যে ফল দিয়ে আছে একেবারে সুসা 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 ইচ্ছারম ভাবে খাইছে। অহন গাছেরও কিন্তু একটা চাহিদা আছে, গাছেরও একটা চাহিদা আছে। গাছ চাই ভালো মাটিতে সে ঠিক মতো দাঁড়াইতো। মানে গাছের নিচে নিয়ে যদি ফস ফসা মাটি দিয়া দেন, মানে ফস ফসা, এই গাছ কি টিকতে পারবো? টিকতে পারতো না। তো এই গাছও কিন্তু টাটকা টাটকা মাটি চায়, যে জায়গায় সে দাঁড়ায় থাকতে পারবো। ফেসবুকটার ভিতরে ঢুকলে রে ভাই যা শুরু হইছে, এই লাইলা আন্টি আর হইতাছে মামুন। হ্যাঁ, এখন কয়দিন আগে শুনছি মামুনে নাকি তাদের নাকি ডিভোর্স হয়ে গেছে, তারা আবার দি ভাই বোন, তারা আবার ভাই বোন, ভাই বোন না কেমন? এন লাইলা চাচিরে যদি মামুনের আম্মা বানানি হয়, এই জায়গায় ভুল হইব। হ্যাঁ, হ্যাঁ, এই জায়গায় এক কথায় যদিও কোনো দিক দিয়ে একটা হয় নানির কাতারে যায়। এই শেষ বয়সে বুড়া পিড়ি এই যে ভিডিও দেখলে সে বেচারা সেরাটারে ওষুধ পানি খাওয়াইয়া রাইতের বেলা ইচ্ছারম তো গাছের মাটি মুড়ি সব চুষছে, চুষা মানে লাইলা আন্টির কথা হইলো কি, লাইলা খালার কথা হইলো কি, নিজে যে গাছের থেকে ফল গাছ না, এই গাছের ফল যাতে কেউ খাক এটা এর ভালো লাগতো না। লাইলা আন্টির কথা হইলো এটা, বুঝছেন? মানে এর কথা হইলো যে গাছের থেকে আমি ফল পাইতাম না, হ্যাঁ, এই গাছের ফল যাতে কেউ না খাইতে পারে এই ব্যবস্থা আমি করে দেবো। এই পর্যন্ত মামুন চেহারাটা স্মার্ট, একটা প্রিন্সের মতো চেহারা, তার প্রতি মেয়েরা আকর্ষণ হইতে পারে, হ্যাঁ, তারা খেলাধুলা করতে পারে। এটা আবার লাইলা চাচির সহ্য হইতেছে না, সহ্য না হওয়ার কারণে সেরারে ভুলভাল দেখাইয়া পাইতানছে, আইনা অজ্ঞান ওষুধ খাওয়াইয়া, হ্যাঁ, সেরার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার করে সেরা যত পার্সোনাল ছবি টবি আছে সব দিছে প্রকাশ করে। এদিকে আবার আমাদের অনামিকা আফা, তারে কত বালা জানতাম। আচ্ছা, বালা মন্দ সব মিলায় দুনিয়াটা, হ্যাঁ। তো বিষয়টা হইতাছে কি, বিষয়টা হইতাছে সবারই শখ আছে, শখ আছে, শখ পূরণ করতেছে, এটা কোনো ব্যাপার না, হ্যাঁ। কিন্তু আল্লাহর হস্তে ভাই তোরা আর আল্লাহর হস্তে চাচি, তোমরা এডি আল্লাহর কাছে বাদ দাও। এই সংবাদ সম্মেলনটা হ, আবার এই ভিডিওর মাধ্যমে আবার লাইভ করো, এটা এটা তোমরা জ্বালা যন্ত্রণা, আমরা ঠিক মতো ফেসবুকটা চালাইতে পারতাছি না। একদম বাইরে জ্বালা যন্ত্রণা, দিনের ভিতরে এক সময় কারেন্ট যাইতাছে আইতাছে যাইতাছে আইতাছে, আর এদিক দিয়ে তোমরা যাওয়ার আওয়াল সব মিলে আমরা এখন ধৈর্য হারাই ফেলতাছি, বুঝছেন? তোমরা আইডি একটা একটা করে বলক দিমু আর থেকে রিপোর্ট দিতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই। কুচি চেহারাটা খাইতে খাইতে এখন শেষ করে লাইছি, মানে চেহারাটা সহ্য হইতেছে না, চেহারাটা গেছে গা, মানে চেহারাটা আবার ব্ল্যাকমেল শুরু করছে।